আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যে এখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমরাও বেশ ভালো আছি। এই তো সকাল দিকে চলে গেলাম, এখন সকাল না প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজতেছে, এখন চলে গেলাম। একটু নোয়াপাড়া যাব, আমার ভাই এর জন্য মানে একটা চাকরির খবর পাইছি, সেজন্য ওইখানে যাব। তো এই তো চলে আসলাম এখানে। এসে ওইখানে কথা বলার পর আসলে তেমন কিছু দেখানোর মতো ছিল না, তো মেয়েও খাবার খাবার করতেছিল, সেজন্য আসলে ও মিষ্টি পছন্দ করে, সেজন্য আর কি ওকে নিয়ে মিষ্টির দোকানে ঢুকলাম, ঢুকে মেয়েকে মিষ্টি খাওয়ালাম। তো আমার মেয়ের একটা অভ্যাস, যতবারই সে বল দেখবে তার বল লাগবেই, তো বলটা কিনে দিছি। আসলে কি আমি এখন বয়সটা দিচ্ছি, বলটা অবশ্য এতক্ষণে ফাটিয়ে ফেলছে। তো এই তো বল কিনে দেওয়ার পর এই যে আমাদের এখানে স্বপ্ন নতুন স্বপ্ন শোরুম দিছে, তো এটার মধ্যে ঢুকলাম। ঢুকে এখন সব আর কি ওনারা সাজাচ্ছে, এখন কিছু নেওয়ার মতো ওরকম কিছু নাই, তারপরেও নিলে নিতে পারতাম, কিন্তু ওনারা বলতেছিল যে হয়তো এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে মাল চলে আসবে, তখন নিলে ভালো হবে। তো আর কি কী কী আছে সেটাই দেখলাম, দেখে আমি স্বপ্ন থেকে একটা তেল নিয়ে নিছি। আর এখানে অবশ্য ব্যাট লাগে না, তো তারপরে ওইখান থেকে নিয়ে তারপরে এই তো বাজারে ঢুকলাম। বাজারে ঢুকে আমি এখান থেকে মালসা খুঁজতেছিলাম, ওনারা মালসা কি বুঝে না। তারপরে আমি এখানে মাটির মাটির যে সরা দেখতেছেন, আমি মাটির দুইটা ঢাকনা নিয়ে নিছি, নিয়েই তো আবার বাসার দিকে রওনা দিচ্ছি। তো এই তো মেয়ে তখন মানে অবশ্য সে ক্লান্ত হয়ে গেছে অনেকটা, মুখটা ছোট। এইখানে আবার আইসা দেখি যে পাশের বাসার ভাবি উনি আর কি লাউ গাছটা আর কি কেটে ফেলছে, এর আগেও আমি একদিন নিছিলাম। তো ভাবিরে বললাম যে ভাবি তাহলে আমার জন্য দিয়ে দিয়েন, তারপর ভাবি দিল। তো আমার কাছে এমনি তো সময়ও কম, সেজন্য এখানে ডাল বসায় দিছি আর ভাত বসায় দিছি, দুই চুলায় দুইটা ডালটা ভুনা করব। তো দেখি ওর বাবাও চলে আসবে। তা আসলে আমার এতটা প্যারা নিতে হয় না, কারণ অনেক কিছুই ফাইজার বাবা বুঝে, যে কোথাও বাইরে গেলে বা কোনো কাজে গেলে সে অনেক কিছুই মানায় নেয়, বুঝে। তো এখানে আমার মোটামুটি ডালটা আরেকটু হবে, ভাতটা হয়ে আসছে, আমি ভাতটা ঠিকে দিয়ে দিছি। দিয়ে আমি এখানে একটা ডিম ভেজে ভেজে নিব, কারণ আমি বারান্দা দিয়ে দেখতে পাচ্ছিলাম যে ফাইজার বাবা চলে আসছে, তো সেজন্য আমি ডিমটা এখানে আমি ভেজে ফেলতেছি। তো এই তো আমার ডিম ভাজা হয়ে যাচ্ছে। তো আপুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন subscribe করে আমার পাশে থেকে যাবেন। আসলে আজকে ভিডিওটা মানে তেমন কিছু দেখানোর মতো না, সময় পাই নাই কিছু দেখানোর মতো। দেখেন এদিকে শাক কাটা শুরু করছি। এই দেখেন ফাইনালি আজকে আবার বের হতে হলো। এখন বাজে সন্ধ্যা ছয়টা, আর প্রচুর পরিমাণ শীত। দেখেন মাশাআল্লাহ বুড়িটা কি খুশি, সে যদি বাইরে বের হওয়ার কথা শুনে না মনে হয় আকাশের চাঁদ পেয়ে যায়। তো যাই হোক, এখন আমরা ব্যাংকে যাব।
ফাইজার বাবা স্যালারি পেয়েছে, তো সেদিনও গেছিলাম, কিন্তু সেদিন পুরো টাকাটা উঠানো হয় নাই, কিছু নিয়ে চলে আসছিলাম যতটুকু দরকার। তো এখন আবার যাব, তখন শুধু বাসা ভাড়া মানে এটা কিছু টাকা আছে, তো ওই টাকার জন্য গিয়ে দেখি কি করি, বাজার টাজারও কিছু করা লাগবে। তো আপনারা দেখছেন আমি দিনের বেলা গিয়ে তো বাজার টাজার তেমন কিছু করিনি। তো এই যে দেখেন রাতের বেলা, রাতের বেলার মানে এখানে বাজার, বাজারের কাছে চলে আসছি। তো ওইটাই আর কি আমি দেখাচ্ছিলাম। ভাইজার বাবা বলতেছিল যে না মোবাইলটা বের করো না, আর মোবাইল বের করবো কি, যেই পরিমাণ ঠান্ডা ছিল। তো বন্ধুরা আসলে আজকে তেমন কিছু দেখানোর মতো ছিল না, বাইরে বাইরেই কাটাইছি, সেজন্য আপনাদের সাথে তেমন কিছুই শেয়ার করতে পারলাম না। কিন্তু যতটুকু না দিলেই না ততটুকু আপনাদের সাথে শেয়ার করা। আর প্রচুর প্রচুর ঠান্ডা ছিল, এই তো দেখতেছেন প্রচুর ঠান্ডা ছিল। ফাইনালি নেমে গেলাম, চলে আসলাম ব্যাংকের সামনে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার নতুন কোনো video নিয়ে পরবর্তীতে আবার আসবো। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।